আসসালামু আলাইকুম। অনেকের প্রশ্ন থাকবে যে ভাই, এখানে আপনি পাইপটা কাটতেছেন কেন? এখানে পাইপটা মূলত কাটার কারণ হচ্ছে বাড়িওয়ালা আপনার সামনে হচ্ছে একটি গ্যারাজ রয়েছে। ওই গ্যারাজের ভিতর দিয়ে আমরা হচ্ছে টাঙ্কিতে আমরা লাইনটা কানেকশন করছি। এখন বাড়িওয়ালা আপনার ওইখানে গ্যারাজ হবে বিদায় আপনার এখন দেখতে পাচ্ছে যে লাইনটা টানার কারণে অনেক গ্যারাজ উঁচা হয়ে যাইতেছে। তো এই কারণে আপনার এখানে আমরা যে সাইড ডোর ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যান্ডটা কেটে আমরা একটি টি লাগাই নেব, কারণ ওইখানে তো আপনার গ্যারাজ হলে অনেকটা গ্যারাজ উপরে হয়ে যায় পাইপের কারণে। এই কারণে এখান দিয়ে একটি লাইন বের করা হইতেছে। তো দেখতে থাকেন আমি কিভাবে লাইনটি কেটে আপনার কাজটি সম্পূর্ণ করি। তো এখানে আমরা চেষ্টা করব আপনার কিভাবে দেখতে পাচ্ছেন আমরা সাইড ডোর ব্যান্ডটা কেটে আমরা কতটুক বাড়িওয়ালার বাঁচাইতে পারি ফিটিংসগুলা। তো এখন এটাতে আপনার হচ্ছে একটি চার ছয় বুশ রয়েছে। আমরা চেষ্টা করতেছি আপনার বুশটা যেতে টিকায় রাখা যায়। তো আমি প্লাস দিয়ে হচ্ছে আপনার যেই সাইড ডোর ভ্যানের যেই চকেট মাথাটা রয়েছে, তো ওই মাথাটা আমি প্লাস দিয়ে চেষ্টা করতেছি খোলার জন্য। তো দেখতেই থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত আমি কিভাবে লাইনটা বের করি। আমি আবারও একটু মেশিন দিয়ে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার কারণে আপনার একটু সহজ হয়েছে পাইপটা খুলতে। তো এখন আমি একটু হাতুড় এবং মাইনাস দিয়ে বাড়ি দিয়ে খোলার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বুশটাতে কিছু পাইপের এবং কি যে গাম লাগানো হয়েছে গামের কিছু আঁশ রয়ে গেছে। তো এগুলো আমি চেষ্টা করব এটা খুলে রিমুভ করার জন্য। তো এটা আমাদেরকে বাড়িওয়ালা প্রথমে বলছে যে একটু সময় লাগলেও যাতে ফিটিংগুলা কাজে লাগানো যায়। তো আমরা সব জায়গায় চেষ্টা করি যে বাড়িওয়ালার ক্ষতি না করে কাজটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাইড ডোর ব্যানের চকেট মাথাটা কিভাবে খুলে নিলাম। এখন আমি একটু রিমুভ করে নেব, কারণ যে আঁশগুলা রয়েছে তো ওই আঁশগুলা কিন্তু আপনার আমি চেষ্টা করব একটু রিমুভ করার জন্য, যাতে আমাদের টিটা যাতে ভালোভাবে লাগানো যায়। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি যে আঁশগুলা রয়েছে ঘামের, ওই আঁশগুলো আমি রিমুভ করে নিতেছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন কি কারণে লাইনটা কাটা হয়েছে।